আসসালামু আলাইকুম। সসের কাচের বোতলগুলো ফেলে না দিয়ে আমি যেভাবে গাছ দিয়ে ঘর সাজাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। এই সসের বোতলটা সস শেষ হয়ে যাওয়ার পর আমি বোতলটাকে না ফেলে দিয়ে বোতলটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের অব্যবহৃত পুরনো ফেলে দেওয়া জিনিস না ফেলে দিয়ে সেগুলো দিয়ে কিন্তু আমরা চাইলেই বিভিন্ন রকমের শোপিস, ফুলের টব বানিয়ে রাখতে পারি।
সাজিয়ে
আমি ফার্স্টে কাচের বোতলটাকে খুব ভালোভাবে ধুয়ে ভিতরের যেই সসগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়ে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। এক বোতলের গায়ে লাগানো স্টিকারগুলোকে আমি একটি ছুরির সাহায্যে তুলে নিয়েছি। এখন বোতলটাকে খুব ভালোভাবে আমি ক্লিন করে এই বোতলটা দিয়ে একটি হ্যাঙ্গি বা শিকা তৈরি করব। আর এই শিকা তৈরি করার জন্য আমার লাগবে একটি সুতার কোণ, আর এই সুতার কোণটা একটু মোটা সুতার কোণ আমি নিয়েছি। আর লাগছে একটি কসটেপ, সুতা কাটার জন্য একটি তৈরি করার জন্য আমি যে মোটা সুতা বা রশিটা নিয়েছি সেই রশিটাকে বড় করে কেটে তার মাঝ অংশটাকে আমি এখন বোতলের নিচ অংশে আটকিয়ে নিব একটি কস্টিপের সাহায্যে।
শিখেছি।
আর এটাকে খুব ভালোভাবে আটকিয়ে নিতে হবে যাতে এই সুতাটা বা রশিটা খুলে না যায়।
আপনারা
যদি আমার মতন এরকম হ্যাঙ্গিং তৈরি করতে চান বা কাচের বোতল বা যে কোনো টব দিয়ে হ্যাঙ্গিং টব তৈরি করে নিতে চান, তাহলে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেম সেইভাবে যদি আপনারা তৈরি করে নেন তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। খুব সহজেই কিন্তু একটি দড়ি দিয়ে যে কোনো টব বা বোতলকে আপনারা এরকমভাবে হ্যাঙ্গিং তৈরি করে নিতে পারেন বা হ্যাঙ্গিং টব তৈরি করে নিতে পারেন। আমার এই হ্যাঙ্গিংটা তৈরি হয়ে গেছে।
হ্যাঙ্গিংয়ের
বোতলে পানি দিয়ে আমি মানি প্ল্যান্ট রাখবো, তাই বারান্দা থেকে আমি কিছু মানি প্ল্যান্টের ডাল কেটে নিচ্ছি। এই মানি প্ল্যান্টগুলো কিন্তু খুবই ভালো লাগে। শুধু পানিতে বা মাটিতে যেইভাবেই আমি রাখি সেইভাবেই আমার কাছে ভালো লাগে। আর এই মানি প্ল্যান্টের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, আমার কাছে কয়েকটা ভ্যারাইটির মানি প্ল্যান্ট আছে।
মানি
প্ল্যান্টের তিনটা লতা কেটে নিয়ে এসেছি। এখন নিচের অংশের পাতাগুলোকে কেটে নিব, শিকড়গুলোকে কাটবো না।
এই
শিকড়গুলো থেকে নতুন করে আরো শিকড় বের হবে যখন এই ডালগুলোকে পানিতে রাখবো। বোতলে পানি ভর্তি করে নিচ্ছি। ইনডোর প্ল্যান্টের পানি এক সপ্তাহ পর পর চেঞ্জ করলেও হয়, আবার কেউ যদি চায় প্রতিদিনই চেঞ্জ করবে সেটাও করতে পারে, কিন্তু এক সপ্তাহ পর পর চেঞ্জ করি আমি সবসময়।
এখন
এখন মানি প্ল্যান্টের লতার নিচের অংশগুলোকে আমি বোতলের ভিতর ঢুকিয়ে দিচ্ছি।
আমার
আমার মতন মানি প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে কে কে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
দিবেন।
সসের বোতলটাকে ফেলে না দিয়ে যদি এত সুন্দর একটি হ্যাঙ্গিং টপ তৈরি করা যায় তাহলে কেন আমরা এই সসের বোতল, পুরনো বোতলগুলো ফেলে দিব? আমার হ্যাঙ্গিং টপটা তৈরি হয়ে গেছে। এখন যে এক্সট্রা সুতোটা ছিল সেটাকে আমি কেটে নিচ্ছি।
আমি আমার
বেডরুমের দেয়ালের একটা কর্নারে হ্যাঙ্গিং করে দিলাম।
বোতলটাকে
আর এইভাবে কিন্তু আমরা যে কোনো বোতল বা টপকে দেয়ালে হ্যাঙ্গিং করতে পারি সিকা তৈরি করে।
দড়ি দিয়ে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।